আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Ashraf Hardware আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম ইলেকট্রিক হ্যামার ড্রিল মেশিন। এই হ্যামার ড্রিল মেশিনটি হলো বরে কোম্পানির, মডেল ছাব্বিশ মডেল এবং সাইজ হলো বত্রিশ এমএম। এই হ্যামার ড্রিল মেশিনটি এখন আপনাদের সামনে আনবক্সিং করে দেখাবো। মেশিনটির সাথে আপনারা কি কি পাচ্ছেন এবং মেশিনটির দাম কত, মেশিনটি আমাদের কাছ থেকে আপনারা কিভাবে কিনবেন বিস্তারিত ভিডিওর মাধ্যমে বলে দিব। মেশিনের বক্সে এভাবে দুই দিকে স্টিকার লাগানো থাকবে। সাথে একটি বই আছে কোম্পানির, একটি ড্রিল চক আছে সাথে, এক সেট কার্বন, এক বক্স ড্রিল বিট, তিনটি হলো ড্রিল বিট আর দুইটি সিজিল বিট। যে দুইটি দেওয়া আছে এটি হলো বাঙ্গার কাজে ব্যবহার করবেন। একটি স্কেল। বড় কোম্পানির সবচেয়ে বড় সাইজ হ্যামার ড্রিল মেশিন বত্রিশ এমএম। এই মেশিনটি স্টিকারে বত্রিশ এমএম লেখা থাকবে এবং ওয়াট দশ হাজার লেখা থাকবে। বিআর ছাব্বিশ মডেল, বড় কোম্পানির মধ্যে সবচেয়ে বড় হ্যামার ড্রিল মেশিন। এটি ডান বাম ঘোরানোর জন্য এই অপশনটি ব্যবহার করবেন। এই হ্যামার ড্রিল মেশিন দিয়ে আপনারা তিন ধরনের কাজ করতে পারবেন। তিনটি অপশন দেওয়া থাকবে। এই হ্যামার ড্রিল মেশিনটির দাম মাত্র তিন হাজার একশো টাকা। মাত্র তিন হাজার একশো টাকা দিয়ে আপনারা বত্রিশ এম এম বড় কোম্পানির অরিজিনাল হ্যামার ড্রিল মেশিন পাচ্ছেন আমাদের কাছ থেকে। আপনারা যারা আমাদের কাছ থেকে এই মেশিনটি কিনতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ইমো WhatsApp নাম্বারে এস এম এস এর মাধ্যমে অর্ডার করতে পারবেন। ইনশাল্লাহ আপনাদের এই পছন্দের প্রোডাক্টটি মাত্র দুই দিনের মধ্যে আপনাদের কাছে পৌঁছে দিব কুরিয়ার মাধ্যমে। আর এইরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে নেক্সট টাইমে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে তা আপনি দেখতে পারেন।